যাত্রী ও মালামাল পরিবহনে নির্দিষ্ট মূল্য তালিকা না টাঙানো, পর্যটক এবং প্রবাসী ভাইদের সাথে অসৌজন্যমূলক আচরণ ও হয়রানি করা।
বাংলাদেশের একটি উপজেলা বা জেলা থেকে অন্য উপজেলা বা জেলাতে ব্রিজে বা কালভার্টের উপর দিয়ে পারাপার করতে কোনো ধরনের ইজারা ফি বা ট্যাক্স দেওয়া না লাগলেও কুতুবদিয়া দ্বীপে এপার ওপার যাতায়াত করতে দুটি জেটিতে ফি দিতে হয়। তাছাড়া সমুদ্র পাড়ি দিতে ইজারা ডাকের একটি বড় অঙ্কের টাকা পরিশোধ করতে হয়, যা অত্যন্ত দুঃখজনক এবং দ্বীপবাসীর প্রতি বৈষম্যমূলক আচরণ, যেটি নাগরিক অধিকারও খর্ব করার শামিল বলে দাবি করেছেন ছাত্র জনতা। আজ শনিবার প্রেস ক্লাবে কুতুবদিয়া মগনামা ঘাট পারাপারে বৈষম্যমুক্ত ও নৈরাজ্য বন্ধ করে সরকারি বিধি মোতাবেক ঘাট পরিচালনার দাবিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এইসব দাবি তুলে ধরেন বক্তারা। সম্মেলনের একাত্মতা প্রকাশ করে শিক্ষক, পেশাজীবী, নানা শ্রেণী পেশার মানুষ।
পড়ে। এমন অবস্থায় ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে
লিখিত বক্তব্যে আরও জানায়, নতুন ডিসি জয়েন না করায় অস্থায়ী ভাড়ার সময়সীমা 4 দিন বর্ধিত করে জেলা প্রশাসনের পক্ষ থেকে নতুন প্রজ্ঞাপন জারি করা হলেও ইজারাদার গত 12 তারিখে বিনা ঘোষণায় নৌ চলাচল বন্ধ রাখে। ফলে রোগীসহ শত শত যাত্রী উভয় পাশে আটকা পড়ে। এই ব্যাপারে স্থানীয় প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে এডিসি মহোদয় নৌবাহিনী এবং কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করা হলে পরে ঘাট পারাপার স্বাভাবিক করার জন্য সহযোগিতা করেন তারা।
এবং যৌক্তিক সমাধান না নেই, তাহলে আমরা পরবর্তীতে বিভাগীয় পর্যায়ে এবং আদালত পর্যায়ে যেসব আমাদের পদক্ষেপ নেওয়া যাবে সেই পদক্ষেপের দিকে আগাবো আমরা। আজকের এই বিষয়ে আমরা ডিসি অফিসে যাব আগামীকালকে, পরিস্থিতি বিবেচনা করে আমরা তখন ডিসি অফিসে স্মারকলিপি দিব।
এমন বহু অনিয়ম অনেক দিন ধরেই চলে আসছে দাবি করে বক্তারা বলেন, শুধু আওয়ামী লীগের লোক নয়, সব দলের লোক নিয়ে এই সিন্ডিকেট। 6 দফা দাবি মানা না হলে সাবেক জেলা প্রশাসক সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
যে ডিক্লারেশন গ্যাজেট আছে, আমরা সেটার বাস্তবায়ন চাই। ওই যেটা মন্ত্রণালয় থেকে গ্যাজেটের মাধ্যমে ভাড়া দেওয়া আছে, নির্ধারণ করা আছে, আমরা সেটার বাস্তবায়ন চাই, যেটা মহেশখালীতেও চলমান আছে।
এভাবে কয়েকটি সংস্থা নিয়ম বহির্ভূতভাবে কাজগুলা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন। আমরা আজকে ছাত্র সমাজের আহ্বানে এখানে এসেছি, তাদের দাবির সাথে সম্পূর্ণ একমত এবং একাত্মতা পোষণ করছি। আমাদের পক্ষ থেকে এই বিষয়টা প্রতীয়মান হয়েছে, এটা অন্যায় এবং অনিয়ম এবং এটা আইন বহির্ভূত। এটা বিআইডব্লিউটিএ ছাড়া আর কেউ এটা ইজারা দিতে পারেন না।
মাধ্যমে কুতুবদিয়ার যে ছাত্র জনতার যে দাবি, বৈষম্যের বিরুদ্ধে যে দাবি, এটা একটা সার্বজনীনতায় রূপ নিয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আসলে ছাত্র জনতার এই দাবির সাথে আমি একজন শিক্ষক হিসেবে এটার সাথে সংযুক্ত হওয়ার যেই বেসিক প্রিন্সিপালটাকে আমি মনে করছি, এটা হচ্ছে এই দাবিটা আসলে কোনো জনগোষ্ঠী বা কোনো ব্যক্তির বিরুদ্ধে না, এটা হচ্ছে একটা অনিয়ম এবং সিস্টেমের বিরুদ্ধে।
22 এবং 23, আজকে 2 বছর আমরা অনেক চেষ্টা করতেছি এই ঘাটকে আমাদের শহরি পর্যায়ে নিয়ে আসার জন্য। তার মানে মহেশখালী এবং মহেশখালী কক্সবাজারের যে রোডের চলাচল করে ওখানে পার কিলো 10 টাকা পড়ে। সেই হিসাবে কুতুবদিয়া থেকে মগনামা ঘাটে 30 টাকা পড়ে। তারপরে আমরা শহরি পর্যায়ে যেহেতু তারা বিভিন্ন খরচের অজুহাত দেখায়, আমরা 60 টাকা নির্ধারণ করার জন্য আগে থেকে বলে এসেছিলাম।
আসসালামু আলাইকুম। ইজারা।
Dainik Azadi news desk.